অনেক দিন আগের কথা। নির্জন এক মাঠের প্রান্তরে একটি ইবাদতখানা। সেখানে বনি ইসরাইলের এক লোক আল্লাহর ইবাদত বন্দেগী করে, জিকির আজগার করে। এভাবেই তার একাকী দিন কাটে। লোকালয়ে যেতে হলে তার জন্য রয়েছে একটি গাধা। এই নির্জন প্রান্তরে একদিন আসমান ভরে বৃষ্টি এলো। এতদিনের নীরস ভূমি আর্দ্র ও উর্বর হয়ে উঠল। দেখতে দেখতে কয়েকদিনের মধ্যে চারপাশ ভরে উঠল মনোরম সবুজ সতেজ ঘাস ও তৃণলতায়। লোকটির গাধা সেখানে তখন চরে বেড়াচ্ছে, ঝকঝকে সবুজ ঘাস খেয়ে ভীষণ মজা পাচ্ছে। এটা দেখে লোকটি সরল মনে হঠাৎ বলে উঠল, হে আল্লাহ, আপনার যদি কোনো গাধা থাকত, তাহলে আমার গাধাটির সাথে আমি সেটিও এই সতেজ তকতকে তৃণভূমিতে চড়িয়ে বেড়াতাম। কথাটি কানে কানে তখনকার উপস্থিত নবীর নিকটও পৌঁছে। নবী আলাইহিস সালাম এ ধরনের কাণ্ড জ্ঞানহীন উদ্ভট কথা শুনে ভীষণ রাগান্বিত হলেন। লোকটির উপর বদদুয়া করার ইচ্ছা করলেন। কিন্তু আল্লাহ তাআলা তৎক্ষণাৎ নবীর কাছে ওহী পাঠিয়ে বললেন, লোকটি আসলে বোকা, বদদুয়ার প্রয়োজন নেই। আমি আখেরাতে বান্দাদের প্রতিদান দেব তাদের আকল বা বুদ্ধিমত্তার পরিমাণ অনুপাতে। মুআবিয়া ইবনে কুররা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ তাদের বুদ্ধিমত্তার পরিমাণ অনুপাতে ভালো কাজ করে। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার একদল লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এক লোকের প্রচুর প্রশংসা করল, তার বিভিন্ন ধরনের কল্যাণকর কাজের বর্ণনা দিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের প্রশ্ন করলেন, লোকটির বুদ্ধি কেমন? তখন তারা বলে উঠল, হে আল্লাহ তাআলার রাসূল, আমরা আপনার নিকট আলোচনা করছি তার ইবাদতের মগ্নতা, দীর্ঘতা এবং তার বিভিন্ন কল্যাণকর কাজের বিস্তৃতি নিয়ে, আর আপনি আমাদের জিজ্ঞেস করছেন তার আকল বা বুদ্ধিমত্তা নিয়ে। অর্থাৎ আলোচ্য বিষয়ে আমরা এর সামঞ্জস্য করতে পারছি না, যদি দয়া করে একটু বুঝিয়ে দিতেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একজন নির্বোধ জাহেল তার বোকামির কারণে কখনো এমন ভয়াবহ বিপদ ও ভ্রষ্টতায় আপতিত হতে পারে, অনেক পাপাচারীও যেখানে তার পাপের কারণে পতিত হয় না।
মানুষ তাদের প্রতিপালকের নিকট থেকে মর্যাদা এবং পুরস্কার প্রাপ্ত হবে তাদের বুদ্ধিমত্তার পরিমাণ অনুপাতে। আবু ইসমাইল বলেন, আমরা মানসুর ইবনে মুতামিরের মজলিসে বসতাম, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতাম। মজলিস শেষ হতো দোয়ার মাধ্যমে। তিনি দোয়ার জন্য হাত উঠিয়ে বলতেন, হে আল্লাহ, আপনি আমাদের হেদায়েতের উপর রাখুন, আমাদের তাকওয়া বৃদ্ধি করুন, সমাজের মধ্যে আমাদের আদর্শ চরিত্রের অধিকারী করুন এবং আমাদের বুদ্ধিমত্তা দান করুন, যার দ্বারা দুনিয়া ও আখিরাতে আমরা উপকৃত হব। দোয়ার মধ্যে তিনি আকল বা বুদ্ধিমত্তার জায়গায় এলেই আমি হেসে দিতাম, এটাও আবার চাওয়া লাগে? হঠাৎ একদিন মানসুর ইবনে মুতামির আমাকে বলে বসলেন, হে আবু ইসমাইল, আল্লাহর নিকট বুদ্ধিমত্তা প্রার্থনা দেখে তুমি এভাবে হাসো কেন? জেনে রেখো, একজন লোকের নিকট এটা এটা আছে, ওটা আছে, এত এত জিনিস আছে, কিন্তু তার যদি আকল বা বুদ্ধিমত্তা না থাকে তাহলে তার সবই বৃথা, তার যেন কিছুই নেই। ওহাব ইবনে মুনাব্বিহ বলেন, কোনো গাছ যেমন তার ফুল ও ফলের মাধ্যমে অন্যদের উপর নিজের শ্রেষ্ঠত্ব প্রকাশ করে, মানুষও তেমনি তার আকল বা বুদ্ধিমত্তার দ্বারা শ্রেষ্ঠত্বে অন্যদের ছাড়িয়ে যায়। হজরত জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষকে পরিচালিত করে তার আকল বা বুদ্ধিমত্তা। যার আকল বা বুদ্ধিমত্তা নেই তার দ্বীনও সংরক্ষিত বা নিরাপদ নেই। ইমাম ইবনে ইয়াহইয়া বলেন, আমরা একবার কাতাদা রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলাম, মানুষের মধ্যে সবচেয়ে ঈর্ষণীয় ব্যক্তি কে? তিনি বললেন, তাদের মধ্যে সবচেয়ে বুদ্ধিমান যে। আমরা বললাম, সবচেয়ে জ্ঞানী ব্যক্তিই ঈর্ষণীয় নয় কি? তিনি আবার বললেন, না, তাদের মধ্যে যে সবচেয়ে বুদ্ধিমান সেই ঈর্ষণীয়। সুফিয়ান ইবনে উয়াইনা রহিমাহুল্লাহ বলেন, শুধু কল্যাণ ও অকল্যাণকে চিনতে পারাই বুদ্ধিমানের কাজ নয়। বুদ্ধিমান ব্যক্তি তো সেই যে কল্যাণকে চিনে তার অনুসরণ করে এবং অকল্যাণকে চিনে তার থেকে বিরত থাকে।